ঈদ মোবারক। সাত দিন ব্যাপী জিটিভির বর্ণাঢ্য ঈদ আয়োজনে থাকছে বিশেষ রান্না অনুষ্ঠান পুষ্টি নিবেদিত ঈদের রান্না।
পুষ্টি নিবেদিত ঈদের রান্নায় সবাইকে স্বাগত। Bangladesh, India, Pakistan, Iran, Lebanon, তুরস্ক, দুবাই সহ বিভিন্ন দেশের বিখ্যাত রেসিপি নিয়ে আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এক্সপার্ট শেফরা। ভালো খান, ভালো থাকুন, পুষ্টির সাথেই থাকুন।
রান্নার জগতের গুণী মানুষদের নিয়ে বিশেষ রান্না অনুষ্ঠান পুষ্টি নিবেদিত ঈদের রান্না দেখতে চোখ রাখুন এই ঈদুল ফিতরে সন্ধ্যা ছটা ত্রিশ মিনিটে। এই আয়োজনে জিটিভির সাথেই থাকুন।